আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো মাটিতে শসা শসা চাষ কোন সময় করতে হয়, কিভাবে করতে হয়, কোন কোন জাত লাগাইতে হয়, এই বিষয়ে আজকে একটা সুন্দর ধারণা দেব যে আপনারা কোন কোন জাত দিয়ে মাচাবিহীন শুধুমাত্র মাটিতে ক্ষীরার মতো করে শসা চাষ করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আহ তো আসলে মাটিতে শসা চাষ আহ আমাদের দেশে সাধারণত ড্রাই সিজন বা এই শীত মৌসুমটাতে করা যায়। এটা আপনি হচ্ছে সেপ অক্টোবর থেকে নিয়ে আপনার জানুয়ারি পর্যন্ত আপনি লাগাইতে পারেন মাটিতে শসা চাষের জন্য। জানুয়ারি এবং ফেব্রুয়ারির প্রথম ভাগ, এই সময়ে আপনি মাটিতে শসা চাষ করতে পারেন। হ্যাঁ, মাটিতে শসা চাষ ক্ষীরা চাষের মতোই। আপনি মাচায় চাষ করলে, মাচায় ধরেন যে সাধারণত মানুষ এখন ভার্টিক্যালি শসা চাষ করে, খাড়া খাড়া মাচায়। হ্যাঁ, মাচায় চাষ করলে যে পরিমাণে বীজ লাগে, মাটিতে চাষ করলে তার থেকে কম পরিমাণে বীজ লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বিষয়। আর মাটিতে চাষ করলে আপনার কোন কোন জাতগুলা হয় সেটা নিয়ে আমি আপনাদেরকে বলি যে কম শীত সহনশীল এবং মাটিতে হয় এরকম জাতের মধ্যে আছে আপনার হচ্ছে এসআর সিডের সিডর এবং স্মার্ট বয়। এগুলা আপনারা নভেম্বর পর্যন্ত লাগাইতে পারেন। হ্যাঁ, নভেম্বর পর্যন্ত লাগাইতে পারেন। আর স্মার্ট বয়টা মোটামুটি ভালোই শীত সহনশীল। এটা যদি আপনারা শীতে দিতে চান সেক্ষেত্রে অন্য জাতের সাথে মিক্সড করে লাগাই দিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আবার এই সিডর এবং স্মার্ট বয় এগুলা হইতেছে আপনার জানুয়ারির শেষের দিক থেকে লাগানো শুরু করতে পারেন, বিশেষ করে স্মার্ট বয়টা। সিডরটা আপনারা ফেব্রুয়ারির দিকে লাগাইতে পারেন। এগুলো যদি আপনারা মাটিতে লাগান এই সময় মাটিতে হবে। এগুলার আমি সম্ভব হইলে আমার ডাইনে বায়ে মাটিতে কেমন ফলন হয়েছিল সেটা দেখাই দেওয়ার চেষ্টা করব। এগুলা ছাড়া শীতের মধ্যে মানে আপনারা অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত লাগাইতে পারেন এমন শীতের জাত, মানে ভরপুর শীতের জাত যেগুলা, সেগুলো নিয়ে আমি বলতেছি। এমন জাতের মধ্যে আছে রুহান টু ইউনাইটেড সিডের, মাটির মধ্যে খুব ভালো ফলন দেয়। তারপর হচ্ছে আপনার কাঞ্চন, মালিনী, রূপাই। কাঞ্চন বীজপাতা কোম্পানির, মাটিতে ভালো ফলন দেয়। তারপর মালিনী বায়ার সেমিনিসের, এটাও ভালো ফলন দেয় মাটিতে। রূপাই হচ্ছে আপনার প্লান্টেনের, প্লান্টেন এগ্রো, এটা এই বছর মনে হয় না পাবেন। এটা হচ্ছে আপনার এখন দুই হাজার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে। এটা এই ভিডিও হওয়ার পরে দেখে আমার মনে করতে পারেন যে এই বছর, আগামী বছর কেউ দেখে মনে করতে পারেন যে আগামী বছর হয়তো পাওয়া যাবে না। এটা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এখন রূপাই কোম্পানিতে নাই। কয়েকদিন আগে আমি কথা বললাম, বললো যে ডিসেম্বরের শেষের দিকে আসতে পারে। সুতরাং রূপাই চিন্তাটা আমার মনে হয় এই মুহূর্তে যারা লাগাবেন না করা ভালো, অন্য অন্যগুলো দিয়ে করতে পারেন। আরেকটা আর এক রকমের জাত আছে, সেটা হচ্ছে ক্রস শশার যে সমস্ত জাতগুলো আছে, আহ আপনার এই যে সেঞ্চুরি, হিমালয়, তারপর হচ্ছে আপনার perfect white, winter queen, wheel triple seven সহ ক্রস শশার যে সমস্ত জাত আমাদের দেশে পাওয়া যায়, এগুলো সবগুলাই মাটিতে হয়। আপনাকে আমি সহজ ভাষায় একটা কথা বলে দেই যে আপনার ড্রাই সিজনে মানে যখন মাটিতে পানি না থাকে, হ্যাঁ, এই যে শুকনা মৌসুম অক্টোবর থেকে নিয়ে ফেব্রুয়ারির শুরু ফেব্রুয়ারি পর্যন্ত, তো এই সময়ে যে শশাগুলা চাষ উপযোগী, মাচায় চাষ উপযোগী, সকল শশাই মাটিতে হয়। মানে শীতকালে যে শশা হয় ওগুলা সবগুলোই মাটিতে চাষ উপযোগী, মাটিতে হয়। হ্যাঁ, আশা করি উত্তরটা সহজে পাইছেন। এর মধ্যে পরীক্ষিত জাত যেগুলা সেগুলো নিয়ে আমি আলোচনা করে ফেলছি অলরেডি। এগুলো হচ্ছে পরীক্ষিত, এগুলো মানুষ পূর্বে করছে, ভালো হয়। আর মাটিতে চাষের ক্ষেত্রে আপনারা মালচিং দিয়ে এবং মালচিং ছাড়া দুইভাবেই করতে পারেন। আহ এখন আপনি যদি মালচিং দিয়ে করেন সেক্ষেত্রে তো আপনার গাছ বেশি সুস্থ থাকবে, প্রোডাকশন বেশি হবে। আর মালচিং ছাড়া করলে আপনার জমি যদি খুব বেশি উর্বর থাকে তাহলে ভালো হবে, আর যদি একেবারে অনুর্বর জমি থাকে তাহলে খুব একটা ভালো হবে না, মাথা কুকড়ায় যাবে, ফুলে যাবে, ভাইরাস টাইরাস হয়ে যাবে, রোগ বালাই বেশি হবে, গাছের গ্রোথ কম হবে, ফলন কম হবে, এই ধরনের সমস্যা হবে। তো আশা করি ভালো একটা ধারণা পাইছেন। আর এই যে এখানে যে বীজগুলার কথা বললাম, এখানের এখানকার প্রায় সবগুলা বীজই আমাদের কাছে আছে, রূপাই বাদে আর বাকি সবগুলা বীজ আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে আহ অথবা আটানব্বই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ এস এম এস করে আপনারা অর্ডার করতে পারবেন। একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। তো বীজ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আহ বীজ থেকে শুরু করে পরামর্শ একেবারে চাষের শেষ পর্যন্ত যত ধরনের পরামর্শ লাগে সেগুলো পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।